হ্যালো বন্ধুরা, আমরা কেউ যখন কোনো ভুল করি আমাদের ভুল বোঝানোর জন্য শাস্তি দেওয়া হয়। বেশি বড় ধরনের ভুল করলে যেতে হয় হাজতে। তবে পৃথিবীতে এমন কিছু সময় ছিল যে সময়ে অপরাধীদের শাস্তি দেওয়া হতো কঠিন থেকে কঠিনতর পদ্ধতিতে, এবং এই নৃশংস অত্যাচারগুলি অপরাধী সহ্য করতে না পেরে মৃত্যুর কোলে ঢলে পড়তো। আজ পরিচয়ের এই ভিডিওতে তেমনই কিছু নৃশংস অত্যাচারের পদ্ধতি বা যন্ত্রের সম্পর্কে জানতে চলেছেন আপনিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ব্রোজেন বুল। প্রাচীন গ্রীষ্মে ব্রোজেন বুল নামে পরিচিত ভয়ঙ্কর নির্যাতনের যন্ত্রের জন্ম দিয়েছিল। মূলত এটি ছিল একটি ব্রোঞ্জের ষাঁড়, যেটির পেটের অংশে একটি দরজা থাকতো, যেটির মাধ্যমে অপরাধীকে ওই ষাঁড়ের পেটের মধ্যে ঢোকানো হতো এবং এরপর সেই দরজা বন্ধ করে ষাঁড়টির নিচে আগুন ধরিয়ে দেওয়া হতো। অপরাধী এই ষাঁড়ের পেটের মধ্যে আগুনে ঝলসে মারা যেত। আয়রন মেডেন। ইউরোপে মধ্যযুগের সময় এই শাস্তি প্রচলিত ছিল। এটি ছিল মূলত একটি কফিন বা সমাধির মতন একটি ধাতব যন্ত্র, যেটির ভেতরে এবং দরজায় বহু সূচলো কাঁটা থাকতো। অপরাধীকে এই কফিনের মধ্যে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেওয়া হতো, যার ফলে এই সূচলো কাঁটাগুলি অপরাধীর প্রতিটি অংশের মাংস ছিদ্র করে দিত। The rack. ইতিহাসের নৃশংস অত্যাচারগুলির মধ্যে এটি একটি উল্লেখযোগ্য অত্যাচার। এই অত্যাচারে অপরাধীকে আয়তক্ষেত্রাকার ফ্রেমের দুটি পাশে থাকা বেলন জাতীয় অংশে একপাশে দুটি হাত এবং অপর পাশে দুটি পায়ে শিকলের মাধ্যমে বাঁধা হতো। এরপর লাটাইয়ের মতন ওই বেলনগুলিকে ঘোরানো হতো, যার ফলে অপরাধীর মাংসপেশি, হাড় সহ শরীরের বিভিন্ন অংশ ছিঁড়ে টুকরোয় পরিণত হতো। The Judas cradle. মধ্যযুগের এবং আধুনিক যুগের প্রথম দিকে জুডাস কার্ডেল নামক যন্ত্রের মাধ্যমে অপরাধীদের শাস্তি দেওয়া হতো। এটি সাধারণত একটি পিরামিড আকৃতির কাঠের বা ধাতুর যন্ত্র ছিল, যেটি সূচলো দিকটিতে অপরাধীকে বসানো হতো তার হাত পা বেঁধে। শরীরের সম্পূর্ণ ওজন ওই ধারালো অংশে ধীরে ধীরে পড়তে থাকতো এবং ওই সূচলো অংশটি ধীরে ধীরে অপরাধীর যৌনাঙ্গ বা মলদ্বারের দিক দিয়ে শরীরের মধ্যে প্রবেশ করে যেত, ফলে তীব্র যন্ত্রণায় অপরাধীর মৃত্যু হতো। Chinese water torture. Chinese water torture একটি অস্থির কিন্তু আশ্চর্যজনকভাবে সহজ নির্যাতনের পদ্ধতি ছিল। এই পদ্ধতিতে একটি জল ভরা পাত্র অপরাধীর মাথার উপরে রাখা হতো এবং অনবরত মাথার একটি অংশে ওই জল ভরা পাত্র থেকে জল পড়ে চলতো। সময়ের সাথে সাথে ওই জল পড়ার পরিমাণও বৃদ্ধি হতে থাকতো, ফলে অপরাধীর এক ফোঁটা জল হাতুড়ির আঘাতের মতন অনুভব হতো। আসলে এই অত্যাচারে শারীরিক দিক থেকে না, বরং মানসিক দিক থেকে চাপ সৃষ্টি করা হতো, ফলে একঘেয়েমি, ভয় এবং অসহায়ত্বের ফলে অপরাধীর মৃত্যু হতো। The breaking wheel. মধ্যযুগের সবচেয়ে ব্যবহৃত এবং নিষ্ঠুর অত্যাচার ছিল the breaking wheel, যা একটি প্রাণঘাতী হাতিয়ার ছিল। এই পদ্ধতিতে একটি বড় কাঠের চাকা বা হুইলের সাথে অপরাধীকে বেঁধে লম্বা খুঁটি বা ফ্রেমের উপরে বসানো হতো। এরপর ভারী কাঠ এবং অস্ত্রের বারবার আঘাতে অপরাধীর শরীরের হাড় সহ বিভিন্ন অংশে বড় ক্ষত সৃষ্টি করা হতো। এরপর ঘন্টার পর ঘন্টা ওই কাঠের চাকাটিকে ঘোরানো হতো। অবশেষে হাড় ভাঙার ব্যথা, রক্তক্ষরণ এবং ডিহাইড্রেশনের ফলে অপরাধীর মৃত্যু হতো। The Spanish donkey. Spanish donkey বা স্প্যানিশ গাদা নামক অত্যাচারটি শাস্তির ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান রাখে। এই পদ্ধতিতে মূলত পাতলা ত্রিভুজাকার টিনের একটি লম্বা অংশ গাধার মতন একটি স্তম্ভের উপর বসানো থাকতো। অপরাধীকে হাত ও ভারী বস্তু গায়ে বেঁধে ওই ধারালো অংশের দুই পাশে দুটি পা দিয়ে বসানো হতো। ওজনের সাথে বেঁধে রাখার কারণে অপরাধীর মলদ্বার বা যৌনাঙ্গ অঞ্চলে যন্ত্রণাদায়ক চাপ পরবর্তীতে যন্ত্রণাদায়ক ব্যথা ও গুরুতর আঘাতে পরিণত হতো। কেমন লাগলো ইতিহাসের এই নির্মম অত্যাচারগুলি সম্পর্কে জেনে আপনাদের কি মনে হয়? বর্তমান সমাজে রেপ সহ জঘন্য অপরাধীদের এইগুলির মধ্যে কোন সাজাটি দেওয়া উচিত? কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।